আমার পিছেরটা সরাও।
নানার বাড়ি বাপের বাড়ি ইন্ডিয়া নাই আছে? আমাদের পালানোর কোনো গতি নাই। গতি একটাই, আমাদের যে নেতা, সেই নেতার যে নির্দেশনা, সাম্য এবং সম্প্রীতির সমাজে ব্যবস্থা, সবার জন্য সমান সুযোগ এবং সাম্যের বাংলাদেশ, সেইটা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে পারি। এই তথাকথিত যে রাজনৈতিক ধারা, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে মানুষের রাজনীতিতে যদি আমরা নিজেদেরকে সম্পৃক্ত করতে পারি, সেই রাজনীতি টিকবে, অন্য কোনো রাজনীতি টিকবে না। রাজনীতির মূল উৎসই জনগণ, রাজনীতির মূল উৎস জনগণ। সো জনগণকে যদি এবং সবকিছুর মালিক জনগণ, এটা শুধু আমাদের সংবিধানে লেখা আছে, তাই না? বাট আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেটা নিশ্চিত করার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনি হবেন সবকিছুর মালিক। উনি ভবিষ্যৎ বাংলাদেশের জন্য 31 দফা প্রণয়ন করেছেন। হয়তো 31 দফাগুলো অনেকেই পড়েছেন, পড়ে আপনাদের কাছে একটু মনে হইতে পারে যে 31 দফা আইন সংশোধন হবে, সংসদ সংশোধন হবে, তারপরে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন, আমার কি, তাই না? অনেকে মনে কোশ্চেন আসে না যে আমার কি হবে, যে আমার কি পাইলাম। 31 দফা আপনার জন্য প্রযোজ্য হলো, আপনি শান্তি মতো ঘুমাতে পারবেন, আপনি কোনো সামাজিক বৈষম্যের শিকার হবেন না, আপনার বাচ্চারা সুন্দর মতো সুশিক্ষা পেয়ে বড় হবে, আপনি যে কর্মকাণ্ড করতে চান, ব্যবসা করতে চান, কৃষিকাজ করতে চান, চাকরি করতে চান, সেটা সমতা এবং আপনার যোগ্যতার ভিত্তিতে হবে। আপনাকে কেউ রাস্তাঘাটে দালালি, চাঁদাবাজি, বাটপারি এইসব করে আপনার কাছ থেকে অর্থ কেউ অপহরণ করতে পারবে না। আপনার যে অবস্থান, আপনি আপনার আত্মসম্মান নিয়ে সমাজে সসম্মানে বাস করতে পারবেন। একজন রিক্সা যে চালান কিংবা একজন যে মুদির দোকানদার বলেন, কিংবা আমরা যাদেরকে বলি, অনেকেই মেথর বলি না, আমাদের এলাকায় তো আমরা মেথরই বলি, তাই না? অন্য কিছু বলে না তো, মেথরই বলি। তারও কিন্তু একটা সামাজিক সম্মানের জায়গা আছে। একজন রিক্সাওয়ালা, তারও একটা সামাজিক সম্মানের জায়গা আছে। সেও আরো দুই তিনটা সন্তানের বাপ মা, বাপ, তাই না? তো তারও একটা সম্মানের জায়গা আছে। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি দেখবেন সবারই কিন্তু তার যে নিজস্ব পৃথিবী, তার পৃথিবী, একজন আপনার মনে করেন দিনমজুর, তার পৃথিবী কি? সে তার স্ত্রী কিংবা তার দুটা বাচ্চা থাকলে বাচ্চা, বুড়া বাবা মা থাকলে বাবা মা, এই তো তার পৃথিবী। এইখানে তার যেটুকু সম্মান, সেই সম্মানটা কিন্তু নষ্ট হয়ে গেছে। বিভিন্নভাবে সামাজিকভাবে তাকে হেয় করা হয়। তার হয়তো কোনো একটা জায়গা পড়ে রয়েছে, অন্য একজন এসে দখল করে নিয়ে গেছে, কিংবা সে কোনো একটা কথা বললো, আরেকজন এসে তাকে তার পরিবারের সামনে অসম্মান করলো। অসম্মান কিন্তু ওই লোকটাকে করছে না, তার যে পৃথিবী চার পাঁচজন সবাইকে করছে। এবং এটা যে কত বড় ক্ষত হয় নিজের হৃদয়ে, যারা ভুক্তভোগী অনেকেই সেটা আপনারা জানেন। এটা যে কত বড় যন্ত্রণা, না পারবেন কাউকে কিছু বলতে, না পারবেন সইতে। সুতরাং আমরা এইরকম সমাজ ব্যবস্থা আমরা আর প্রতিষ্ঠিত হতে দিব না। সে হতে পারে কৃষক, হতে পারে দিনমজুর, হতে পারে সরকারি বড় কোনো কর্মকর্তা, হতে পারে যে কোনো কিছু, কিন্তু আমরা কি চাবো? সবাই তার নিজ অবস্থান এবং সম্মানের সাথে সহ অবস্থান করবে। কারো প্রতি অবমূল্যায়ন, অশ্রদ্ধা, অভক্তি এগুলো সমাজে আমরা স্থান দিব না।